আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো রয়েছেন। এই ভিডিওতে আপনাদের সাথে most viral S E O twenty four dot pro নামের একটা ওয়েবসাইট শেয়ার করব। সেই সাথে এই ভিডিওতে আমি লাইভ একটা উইথড্র করব, আসলে কি তারা পেমেন্ট করে কিনা বিস্তারিত আমি এই ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ দেখানোর ট্রাই করব। ওয়েবসাইটটা দুই হাজার বিশ সাল থেকে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ সফলতার সাথে পেমেন্ট দিয়ে যাচ্ছে এবং যারা সততার সাথে কাজ করছে প্রত্যেককে তারা পেমেন্ট দিচ্ছে। আপনারা এখান থেকে পেমেন্ট অপশনে আসলে এখান থেকে প্রত্যেক দিনের পেমেন্ট প্রুফগুলো এখান থেকে দেখতে পারবেন। Minimum one point five zero rub, one point five zero five rub, ten rub, অনেকেই কিন্তু অনেকভাবে পেমেন্ট নিচ্ছে এবং ম্যাক্সিমাম কিন্তু এখান থেকে পেয়ারের মাধ্যমে পেমেন্ট নিচ্ছে। কমেন্ট সেকশনের পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে। সর্বপ্রথম এখান থেকে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এজন্য এখানে যে রেজিস্ট্রেশন বা রেজিস্টার অপশন রয়েছে আপনারা এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস এবং এখান থেকে হচ্ছে সেন্ডে ক্লিক করবেন। একটা ভেরিফিকেশন কোড তারা পাঠাবে, ওই কোডটা এখানে বসাবেন, বসালেই আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এই ওয়েবসাইটের একটা ভিডিও কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে, লাইভ অ্যাকাউন্ট ক্রিয়েটের একটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। ওই ভিডিওর লিঙ্ক আমি I button plus description বক্সে দিয়ে রাখবো। ওই ভিডিওটা দেখলে আশা করছি আপনি সুন্দরভাবে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় ওইটা বুঝতে পারবেন। যেহেতু একটা অ্যাকাউন্ট আমার এখানে ক্রিয়েট করা রয়েছে, আমি আমার সেই অ্যাকাউন্টে লগ ইন করছি। অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করার পরে আপনার সামনে এরকম ড্যাশবোর্ড দেখাবে। সর্বপ্রথম এখানে একটা আপেল দেখবেন, প্রত্যেক দিন এরকম একটা আপেল থাকবে। যখনই আপনার আপেলের উপরে ক্লিক করবেন আপনার রেটিংটা এখান থেকে বৃদ্ধি পাবে। এরকম আস্তে আস্তে করে যখনই আপনার রেটিংটা যত বেশি হবে তত আপনি হাই লেভেলের কাজগুলো পাবেন এবং আপনার টাস্ক যদি আপনি একটা করেন, যদি ভুলও করেন তাও ওইটা আপনার রেটিং বৃদ্ধির কারণে অনেক সময় ওইটা মোটামুটি পেমেন্ট দেওয়া হবে এবং রেটিং বেশি থাকলে আপনি বড় বড় কাজ সহজেই করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমি উইথড্র করব, এরপরে কিভাবে আর্নিং করতে হয় সেই প্রসেসটা দেখাবো। উইথড্র করার জন্য আমি এই যে ব্যালেন্স রয়েছে ব্যালেন্সের উপরে ক্লিক করব। এখান থেকে আমার পেয়ার ওয়ালেট কিন্তু সেট আপ করা রয়েছে। তো ওয়ালেট সেট আপ করার জন্য এই অ্যাকাউন্ট সেকশনে যাবেন। অ্যাকাউন্টের মধ্যে আসার পরে এখানে দেখেন সেটিং অপশন রয়েছে। সেটিংয়ের মধ্যে আসার পরেই এখানে আপনারা আপনাদের ডিটেলগুলো দিতে হবে। আপনি যেই ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট নেন, আপনি যদি এখান থেকে ওয়েব মানির মাধ্যমে নেন তাহলে ওয়েব মানি নাম্বার দিবেন, অ্যাডভান্স ক্যাশ ভল্টের মাধ্যমে নিলে এখানে দিবেন, আর আপনি যদি পেয়ারের মাধ্যমে নেন পেয়ার ওয়ালেট নাম্বারটা এখানে দিয়ে এখানে সেন্ডে ক্লিক করলে আপনাদের একটা কোড পাঠাবে, পিন কোড, ওইটা এখানে দিয়ে দিবেন এবং সেন্ডে ক্লিক করার পর এখানে সেন্ড বাটনটা থাকবে না। তো পিন নাম্বারটা দিয়ে এখানে সাবমিটে ক্লিক করলে আপনাদের এখান থেকে হচ্ছে ওয়ালেট সেট আপ করা হয়ে যাবে। প্রথমে আমি উইথড্র করব। উইথড্র করার জন্য আমাদের এই উইথড্র যে ব্যালেন্সটার বাটনটা রয়েছে উইথড্র বাটনের উপরে ক্লিক করব। এখান থেকে এই আমাদের পেয়ার অ্যাকাউন্টের মধ্যে বর্তমানে কত রাব রয়েছে দেখেন, এখানে হচ্ছে আমার থার্টি এইট রাব রয়েছে। আমি কিছুক্ষণ আগে আর একটা জায়গা থেকে উইথড্র করেছিলাম, ওইটা কিন্তু চলে আসছে। আমি এখন যদি একটু রিফ্রেশ করি পেজটা, রিফ্রেশ করে দেখতে পারবো জিরো পয়েন্ট থার্টি এইট রয়েছে এবং এখান থেকে রাব রয়েছে সাতাশ রাব। আমি আমাদের আজকে যে ওয়েবসাইট, ওয়েবসাইটের মধ্যে যাব। এখানে আসার পরে আমরা পেয়ারের মাধ্যমে যেহেতু উইথড্র করব, আমি এখান থেকে পেয়ারটা সিলেক্ট করব, কত রাব উইথড্র করতে চাই এটা দিব এবং মিনিমাম দুই রাব হচ্ছে উইথড্র করে পাবো। আমি পে আউটে ক্লিক করব।
পে আউটে ক্লিক করলে টু পয়েন্ট টু ওয়ান আমাদের এটা দেখতে পাচ্ছেন, thank you, আমাদের পেমেন্ট পাঠিয়ে দিয়েছে তারা বলতেছে। আমি পেয়ারের মধ্যে আসবো, দেখেন সাতাইশ এবং এখানে হচ্ছে থার্টি এইট সেন্ট। আমি যদি একটু রিফ্রেশ করি আমাদের অ্যাকাউন্ট, দেখেন ফোরটি ওয়ান হয়েছে এবং সাতাইশ থেকে উনত্রিশ হয়ে গেছে। এবং আমি যদি হিস্ট্রি দেখতে চাই, আমি এখান থেকে হিস্ট্রি দেখার জন্য নিচের দিকে যাব। লাস্ট আমি যে দুই রাব পেমেন্ট পাইছি ওইটা আমি এখান থেকে দেখব এবং টোয়েন্টি ওয়ান হচ্ছে আমাদের ওখান থেকে কমিশন কেটে নিয়েছে। আমি দুই রাব এখান থেকে পেয়েছি এবং ওইটা কিন্তু এই যে এসইও টোয়েন্টি ফোর ওয়েবসাইট থেকে যে পাঠাইছে এটা কিন্তু তারা হান্ড্রেড পার্সেন্ট তারা পেমেন্ট দিচ্ছে। এখন এটা আমি কিভাবে আর্নিং করছি বা আপনারা কিভাবে আর্নিং করবেন ওইটা আমি দেখাবো। আর্নিং করার জন্য এখানে যে আর্ন সেকশন রয়েছে, আর্নের মধ্যে যাব, এই সার্ফিংয়ে ক্লিক করব। এখানে কিছু অ্যাড থাকবে, অ্যাডগুলো আমরা দেখার মাধ্যমে মূলত আর্নিং করতে পারবো। বিভিন্ন মাইক্রো টাস্কিং কাজ থাকবে, ওই মাইক্রো টাস্কগুলো করার মাধ্যমে আমরা আর্নিং করতে পারবো। এখানে যে টাইমটা কাউন্টডাউন হচ্ছে এই টাইমটা আমাদের এই পেজে অপেক্ষা করতে হবে। টাইম শেষ হলে একটা বাটন আসছে এখানে, আমরা জাস্ট এইটাই ক্লিক করলে এই পরিমাণ আর্নিং আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আমার ব্যালেন্স ছিল জিরো, আমি যদি এটা রিফ্রেশ করি দেখেন এটা পয়েন্ট ফাইভ চলে আসছে। এরপর এখান থেকে ট্যাবস ক্লিক করব, এখানে কোনো রকম কোনো বর্তমানে কাজ নেই। কমপ্লিটিং টাস্কের এখানে কিছু কাজ আছে, কমপ্লিট the টাস্কে ক্লিক করলে আমাদের এখানে দুইটা পেজ আছে এবং মোটামুটি একটা পেজে অলমোস্ট বিশটার মতো কাজ, মোটামুটি চল্লিশ পঞ্চাশটার মতো কাজ কিন্তু এখানে আছে। মূলত কমপ্লিটিং টাস্ক থেকে আমরা বেশি ইনকামটা করতে পারবো। এখানে বিভিন্ন ধরনের কাজ আপনারা পাবেন। প্রথম দিকে যখন আপনারা শুরু করবেন তখন ছোটোখাটো কাজগুলো দিয়ে শুরু করবেন। যেমন এখানে চার রাবের একটা কাজটা করার জন্য আমরা যদি কাজটার মধ্যে যাই, কাজটা কি করতে বলছে, আমার কিন্তু বারবার ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হচ্ছে। আপনাদের যদি না হয় ফোন থেকে করলে আপনারা হচ্ছে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তাহলে হচ্ছে এটা ট্রান্সলেট অপশন পাবেন। আর ডেস্কটপ থেকে করলে মাউসের রাইট বাটনে ক্লিক করলে এটা ট্রান্সলেট হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন একটা কাজ যেহেতু আমি ওপেন করছি, কাজটা কি করতে হবে সেটা এখানে এই যে বক্সের মধ্যে লেখা থাকবে এবং প্রুফ হিসেবে যা সাবমিট করতে হবে তার নিচের এই হলুদ বা ইয়েলো টাইপের যে বক্সটা এটার মধ্যে লেখা থাকবে। প্রথমে কোনো একটা কাজ করার জন্য এটার মধ্যে যে রিকোয়ারমেন্ট ওইটা আমাদের পড়তে হবে। পড়ার পরে যদি মনে হয় যে না আমরা কাজটা করতে পারবো, তাহলে স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করব, দেন এনাফ। মানে এখানে কাজটা করার জন্য প্রথমে এইখানে দেখেন রেজিস্টার the link, এই লিঙ্ক ব্যবহার করে প্রথমত আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, আমাদের মাস্ট বি এনার রেফারে অ্যাকাউন্ট করতে হবে এবং এখান থেকে get in rating by fill, মানে আমাদের প্রোফাইলটা কমপ্লিট করতে হবে, তাহলে আমরা টেন রেটিং পাবো এবং আমাদের বিশটা সার্ফিং দেখতে হবে। বিশটা সার্ফিং দেখলেই হবে। জাস্ট কীভাবে করতে হবে আমি বলি। প্রথমে এই লিঙ্কটা আমরা এখান থেকে জাস্ট ওপেন করব। লিঙ্ক ওপেন করার পরে এখানে যে ওয়েবসাইটটা ওপেন হবে এই ওয়েবসাইটের মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি যদি আপনার মেইন ইমেইল ব্যবহার করে না করতে চান, আপনি টেম্প মেইল লিখে সার্চ করে এখান থেকে ইমেইল নিয়ে করতে পারেন। যদি টেম্প মেইল সার্চ টেম্প মেল সাপোর্ট না করে তাহলে কীভাবে মাল্টিপল ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় ওইটার ভিডিও আমাদের চ্যানেলে আমি দিয়েছি, কোনো রকম কোনো ফোন নাম্বার ছাড়া। ওই ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওইখান থেকে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। ওইখান থেকে দেখে প্রথমে অ্যাকাউন্ট করবেন, এরপর প্রোফাইল সেকশনে যাবেন। যাওয়ার পরে আপনার ওইখান থেকে হচ্ছে প্রোফাইলের তিনটা, ওই যে পার্সোনাল ডাটার মধ্যে থেকে তিনটা জিনিস থাকবে ওইখানে, হয়তো আপনি male, female, date of birth ওইগুলো দিবেন। এরপরে বিশটা সার্ফিং অ্যাড দেখবেন, তাহলেই আপনাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর প্রুফ হিসেবে দিবেন হচ্ছে, আর প্রুফ হিসেবে আপনার ইউজার নেমটা এখানে দিবেন, দিলেই হয়ে যাবে। কাজটা করার জন্য স্টার্ট এক্সিকিউশনে যদি আমরা ক্লিক করি, আমাদেরকে কিন্তু অটোমেটিক্যালি আমাদের এখানে প্রুফ সাবমিটের একটা বক্স ওপেন হয়ে গেছে। এখন আমাদের এই কাজটা করার পরে ইউজার নেমটা এখানে লিখে দিলেই হবে। যেহেতু কাজটা আমরা করব না, আমরা এখান থেকে ক্লোজে ক্লিক করব এবং এখান থেকে ইয়েসে ক্লিক করে কাজটা আমরা ক্লোজ করে দিব। এইভাবে করে মূলত বিভিন্ন ধরনের কাজ আপনারা পাবেন। দেখেন কুইক টাস্ক একটা অপশন রয়েছে, এখানে কি করতে হবে, আমি কাজটার মধ্যে যদি যাই, জাস্ট এখান থেকে রেজিস্টার করতে হবে, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে, fill in name, gender and date of birth, view ten letter or twenty five surfing, মানে হয়তোবা আমাদের দশটা লেটার পড়তে হবে অথবা এখান থেকে পঁচিশটা সার্ফিং দেখতে হবে। দেখার পরে আমাদের হচ্ছে সেট অ্যাভাটার, প্রোফাইলে গিয়ে অ্যাভাটার সেট করতে হবে। এটা আপনারা যারা এই ধরনের কাজ করেন তারা পারবেন। এরপর এখান থেকে আমাদের লগ ইনটা দিয়ে দিতে হবে। সেম কাজ, কাজটা করলে আপনারা তিন রাব পাবেন। এভাবে করে মূলত আপনারা যে কাজগুলো পাবেন ম্যাক্সিমাম দেখবেন এই ধরনের কাজ। আর এই ধরনের কাজ করতে আপনার টেম্পোরারি মেইলের হেল্প অবশ্যই নিতে হবে। এখানে এক রাবের একটা কাজ রয়েছে, দেখেন এভাবে বিভিন্ন ধরনের কাজ রয়েছে। কাজগুলো করলে আপনারা মোটামুটি মান্থলি একটা ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। এবং এই ধরনের ওয়েবসাইটে আরও অনেক ওয়েবসাইট আছে, দেখেন আমার এখানে কতগুলো ওয়েবসাইটের লিস্ট আছে, আমি প্রত্যেকটা ভিডিও করে আমাদের চ্যানেলে দিচ্ছি এবং কোন ওয়েবসাইটের কি অবস্থা প্রত্যেকটার আপডেট কিন্তু প্রতিদিন নিয়ত আমাদের চ্যানেলে দিচ্ছি। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো একটু ফলো রাখবেন, কোন ভিডিওর কোন চ্যানেলের বা কোন ওয়েবসাইটের কি অবস্থা, কোনটা এখন পেমেন্ট দিচ্ছে, প্রত্যেকটার পেমেন্ট প্রুফ ভিডিও আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত আপলোড করছি। কোনো রকম কোনো কাজ করতে অসুবিধা হলে আমাকে টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। ওখানে জাস্ট নক দিয়ে আপনার প্রবলেমের কথা লিখলে হয়তো বা একটু লেট হতে পারে, কিন্তু ইনশাআল্লাহ আমি আপনার রিপ্লাই করার চেষ্টা করব। প্রত্যেকটা ওয়েবসাইটের আপডেট কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।